আজকে তোমরা সবাই জানো, আমরা জানি, কলিজার সবটুকু ব্যথা, হৃদয়ের রক্তক্ষরণ, চোখের অজস্র পানি এই দেশবাসীর যার জন্য ঝরেছে, সেই তেত্রিশ বছরের ইমানদার যুবক শহীদ শরীফ ওসমান হাদি রাহমাতুল্লাহ আলাই। আমার মাতৃভূমির এই তরজোয়া নওজোয়ান, মাত্র তেত্রিশ বছর বয়সী এই যুবক, খোদার কসম বাবা, সে ইমানদার ছিল। সে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, সে ফজরের নামাজ মসজিদের জামাতে পড়ত, সে বন্ধুদেরকে ফজর ক্যাম্পেইনে ফজরের নামাজের জন্য উঠাইতো। সে যেদিন গুলিবিদ্ধ হইছে সেদিনও জুমার নামাজ পড়ে এরপরে গুলিবিদ্ধ হইছে। তার বাবা আলেম ছিলেন, তার মা পর্দানসীন, তার স্ত্রী পর্দানসীন। সে আল্লাহর কোরআন হাফেজে কোরআন ছিল, সে আল্লাহর কোরআন সুন্দর পড়তে পারত, রসুলুল্লাহর হাদিস বিশুদ্ধ উচ্চারণ করত। ছোটবেলায় মাদ্রাসায় পড়ালেখা করেছিল। একসাথে তার কলিজা ভরা ঈমান ছিল, আবার একই সাথে তার দিলে দেশপ্রেম ছিল। এই মাটি, এই মাতৃভূমির আজাদি, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রশ্নে এক বিন্দু ছাড় দিতে সে রাজি হয় নাই। এত কম বয়সে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, ওই বেঈমানদের বিরুদ্ধে এতটা বজ্রকণ্ঠে বিদ্রোহী প্রতিবাদী কণ্ঠ বাংলাদেশে আরেকটা জন্ম নেয় নাই। এত ভরা প্রেম, এমন ইমানের বরকতে, ইমান এবং দেশপ্রেম দুই জিনিস এই যুবকের মধ্যে ছিল। সেজদাও ছিল, মাতৃভূমির ভালোবাসাও ছিল, আল্লাহর প্রতি ইমানও ছিল, জন্মভূমির মাতৃভূমির প্রতি ইঞ্চি জমিনের মায়াও ছিল। খোদার কসম, বিনিময়ে আল্লাহ বলছে, এই শরীফ ওসমান হাদি রাহমাতুল্লাহ আলাই, সে বলছিল আমি পাঁচশো ভোট চাই, পাঁচ হাজার ভোট হইলেই আমি এবার ভাগ্যবান হব। আল্লাহ বলছে না যুবক, পাঁচশো ভোট না, পাঁচ হাজার ভোট না, আঠারো কোটি মানুষের ভালোবাসা আমি তোকে দিলাম। আজকে কল্পনা করো যুবক, কত হাফেজ, কত আলেম, কত ইমাম, কত মুফতি, কত মুহাদ্দিস, কত কারি, কত পীর, কত বুজুর্গ, কত আউলিয়া, কত বৃদ্ধ মা, কত ছোট্ট বাচ্চা, সমস্ত মানুষ তার জন্য চোখের পানি ফেলেছে। সবাই কেঁদেছে, পাবলিকও কাঁদছে, আলেমও কাঁদছে, তালেবে এলেমও কাঁদছে। এজন্য যুবক আমি বলে গেলাম, মরিলে এমন মরাই ময়ূর, বাঁচলে এমন বাঁচাই বাইচ। ভেবে দেখো, ভেবে দেখো, ভেবে দেখো। আমার পঁচাত্তর বছর বয়স্কা মা, মা আমার বৃদ্ধা, আমার আম্মা অসুস্থ, মাজুর, মা কিছুই জানে না, মা মোবাইল দেখে না, বুঝে না, মা আমার কিছু মনেও রাখতে পারে না। আমার সেই বৃদ্ধা মা, অসুস্থ মা পর্যন্ত আমারে গতকালকে সন্ধ্যার আগে জিজ্ঞেস করছে যে ফুত ফোলাগার কি হলো, ফুত তারে কি লেগা মারলো। আমার সেই মা পর্যন্ত কাঁদছে, আমার বৃদ্ধা মা কেঁদেছে।
আমার চার বছরের বাচ্চা মেয়ে সে জিজ্ঞেস করছে, তাইলে আল্লাহ তাআলা তার প্রতি ভালোবাসা সারা পৃথিবী ছুঁয়ে কোটি কোটি মানুষের কলিজায় ভালোবাসা দিছে, চোখের পানি ঝরাইছে। একজন বৃদ্ধ লোকও বলতে পারবে না যে বাংলাদেশের ইতিহাসে গত কত বছর আগে আর কখনো এত বড় জানাজা, এত মানুষের উপস্থিতি আর হয়েছে কিনা। মাত্র একটা যুবক ছিল সে। আজ তোমরা কি করছো আব্বা? আজ তোমরা কি করছো?